আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আর আল্লাহর রহমতে কিন্তু আমি অনেক ভালো আছি। তো দেখতেই পাচ্ছেন আমাকে সুন্দর একটা শাড়ি পরে আপনাদের সামনে চলে এসেছি। আর আপনাদেরকে কিন্তু দেখানো হয়েছিল যে দুইটা অনলাইন থেকে আমি ড্রেস কিনেছি, সেই দুইটারই কিন্তু এটা। আসলে ব্লাউজটা আমি চাইছিলাম আপনাদের সঙ্গে শেয়ার করবো, কিন্তু অনেক রাত হয়ে গেছিলো, অনেক রাতে বানাইছিলাম, এই জন্য কিন্তু শেয়ার করতে পারিনি। এই যে সেই ভাইরাল ড্রেসটা প্রজাপতি। আর আজকে আমি কিন্তু অনেক সুন্দর একটা গান নিয়ে উপস্থিত হয়েছি। একটা দর্শক কমেন্ট করেছে, আপনারা কিন্তু প্রতিটা মানুষই কিন্তু আমাদের দর্শক, আর সেই দর্শকের মধ্যে থেকেই একটা দর্শক আমাদেরকে কমেন্ট করেছে একটা গান গাওয়ার জন্য, খুব করে রিকোয়েস্ট করছে। সেটা হচ্ছে জানতাম না প্রেম কারে বলে তুই আমারে শিখালি। এই গানটা অনেক দিন আগের থেকেই একজন কমেন্ট করছিল, আজকে সেই গানটিরই রিপ্লাই দেবো। আর যদি আপনারা আপনাদের পছন্দের গান শুনতে চান তাহলে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে করে জানাবেন, অবশ্যই আপনাদের পছন্দের গানটি গাওয়ার চেষ্টা করব। তো যাই হোক, আর বেশি কথা বলবো না, আপনাদেরকে আগে সেই পছন্দের গানটি আগে শোনাই। আর আমাকে এই শাড়িটা পরে কেমন লাগছে অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। ভাইরাল ড্রেস প্রজাপতি শাড়ি কিন্তু। গান বলি। জানতাম না প্রেম কারে বলে তুই আমারে শিখাইলি, প্রেম প্রীতি শিখাইয়া কই গেলি রে কই গেলি। জানতাম না প্রেম কারে বলে তুই আমারে শিখাইলি, প্রেম প্রীতি শিখাইয়া কই গেলি রে কই গেলি। কি মায়া তুই লাগাইলি রে বন্ধু, কি মায়া তুই লাগাইলি রে বন্ধু, ভুলতে চেয়েও পারি না তোমার ভালো বাসা পাইলে রে বন্ধু, এত নষ্ট হইতাম না আমি তোমার ভালো বাসা পাইলে রে বন্ধু, এত নষ্ট হইতাম না। থাকো বন্ধু সুখে থাকো, এই প্রার্থনা করি, আমি কি তোমারে বন্ধু ভুইলা থাকতে পারি। জিয়া ভাই থাকো বন্ধু সুখে থাকো, এই প্রার্থনা করি, আমি কি তোমারে বন্ধু ভুইলা থাকতে পারি? তুমি আমি, আমি তুমি রে বন্ধু, তুমি আমি, আমি তুমি রে বন্ধু, দুইজনে হই একজনা। তোমার ভালো বাসা পাইলে রে জিয়া ভাই, এত নষ্ট হইতাম না। আমি তোমার ভালো বাসা পাইলে রে বেঈমান, এত নষ্ট হইতাম না। মন দিয়াছি প্রাণ দিয়াছি, করলাই বন্ধু ডাকাতি। আমার প্রতি দয়া মায়া নাই রে তোর এক রতি। মন দিয়াছি প্রাণ দিয়াছি, করলাই বন্ধু ডাকাতি। আমার প্রতি দয়া মায়া নাই রে তোর এক রতি। কয় সালামে সুখে থাকো রে জিয়া ভাই, কয় সালামে সুখে থাকো রে বন্ধু, করি সুখের কামনা। তোমার ভালো বাসা পাইলে রে বন্ধু, এত নষ্ট হইতাম না। আমি তোমার ভালো বাসা পাইলে রে বন্ধু, এত নষ্ট হইতাম না। জানতাম না প্রেম কারে বলে, তুই আমারে শিখাইলি। প্রেম প্রীতি শিখাইয়া কই গেলি রে কই গেলি? জানতাম না প্রেম কারে বলে, তুই আমারে শিখাইলি। প্রেম প্রীতি শিখাইয়া কই গেলি রে কই গেলি? কি মায়া তুই লাগাইলি রে বন্ধু, কি মায়া তুই লাগাইলি রে বন্ধু, ভুলতে চাইলে পারি না। তোমার ভালো বাসা পাইলে রে বন্ধু, এত নষ্ট হইতাম না। আমি তোমার ভালো বাসা পাইলে রে বেঈমান, এত নষ্ট হইতাম না।
তো সুপ্রিয় দর্শক, আমার গানটি আপনাদের কাছে কেমন লাগলো? আর বিশেষ করে যে ভাইয়াটা কমেন্ট করছেন গানটার, তার গানটা কিন্তু আমি বলে দিলাম। আর আপনার গানের মাঝে আপনার নাম নিতে বলেছিলেন, আপনার নামটাও কিন্তু নিয়ে দিয়েছি। তো যাই হোক দর্শক বন্ধুরা, আপনাদের যদি এরকম পছন্দের কোনো গান থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি বলার চেষ্টা করব। কারণ দর্শক বন্ধুরা, আপনারা আমাদেরকে অনেক ভালোবাসেন এবং অনেক পছন্দ করেন, এই বলেই তো আমরা এতদূর আসতে পেরেছি। তাই অবশ্যই অবশ্যই সবার পছন্দের গান কমেন্ট করে জানাবেন, আমি বলার চেষ্টা করব। আর যদি ভালো লাগে গানটি অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশেই থাকবেন সবাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।